আমি ভুট্টা উৎপাদন করছি অ্যাজ ইউজুয়াল, একটা সাইজ দিছি, একটা সাইজ দেওয়ার পরে তরল জীবামৃত দিয়ে দিছি 200 লিটার। 2 দিন শুকাইছি, শুকানোর পরে আবার হচ্ছে একটা সাইজ দিছি, পানি দেয় না এই ধরনের জিনিস দিয়ে, ওইটা ছিদ্রটা একটু ছোট আর একটু বড় করে ছিদ্র করে নিলে, নিজেরা একটু ছিদ্র করে মানে বড় করে ছিদ্র করে নিয়ে দিলে তাহলে আপনি এরকম ওই ড্রাম, দুজন লোক লাগবে, ড্রাম মাঠে নিয়ে যেতে হবে, অথবা মাঠে ওরকম আপনার একটা জায়গায় গাছের নিচে কিংবা একটা টিন দিয়ে একটা জায়গায় এক পাশে বা দুটো টিন দিয়ে আপনার এরকম একটা ছায়া করে এই ড্রামটা ইয়ে করতে হবে, মানে রাখতে হবে। তো রাখলে এই আপনার চাষ দিবে, চাষের পরে আপনার এটা সারা জমিতে স্প্রে করে ছিটাই দিতে হবে, স্প্রে করে করে। প্রথম কথা হলো যে আসলে প্রাকৃতিক জিনিস এটা বুঝতে হবে, প্রাকৃতিক জিনিস কিন্তু রাসায়নিকের মতো এত, প্রথম কথা এত ইজি না, কিন্তু যারা এ প্রকৃত প্রেমী তাদের জন্য এটা ইজি। আর এইটা যেটা আপনারা হয়তো অনেকে ধারণা করতে পারেন এত আলোচনা এত কিছু, এটা তো ডিফিকাল্ট। আপনারা হয়তো জানেন না যে এই প্রক্রিয়ায় যদি আপনি 4-5 বছর চাষ করতে পারেন ধারাবাহিকভাবে, তাহলে আপনার এই জমিতে আর কোনো কষ্টই করা লাগবে না। ইভেন আপনি যদি চাষও না দেন, চাষ জমিতে দেওয়ার খুব একটা প্রয়োজন নেই। আমরা চাষ দিই আমাদের ওই ঘাস মারার জন্য বা মনের মানে ইয়ের জন্য, কিন্তু চাষ না দিয়ে যদি আপনি গর্ত করেও যদি রোপণ করেন তাহলে এটা আরও মাটির জন্য ভালো। তার মাটিতে যে মাইক্রোনিউট্রিয়েন্ট আছে এবং তার যে অণুজীব আছে, এইগুলো যখন এই আপনার ট্রাক্টর যাচ্ছে, সে কিন্তু একটা লোড সহ্য করতে পারছে না, তার অণুজীবগুলো কিন্তু মারা যাচ্ছে। এই জন্য চাষ দিলেই যে খুব ভালো তা না। হ্যাঁ, চাষ না দিয়ে যদি আমরা মানে চাষ করতে পারতাম সেটা ভালো হতো, কিন্তু সেটা হয়তো সম্ভব না। কিন্তু এরকম যদি হয় চাষ না দিয়ে চাষ করে, সেটাও আমাদের মানে চেষ্টার মধ্যে থাকা যেতে পারে। হ্যাঁ, আচ্ছা, তারপরে ওই মানে ভুট্টা যেটা বলছিলাম, তো একটা চাষের পরে আমি তরল জীবামৃত দিয়ে দিলাম 200 লিটার, যেহেতু আমার 18 18.5 কাঠার মতো জমি। তারপরে 2 দিন পরে আবার একটা চাষ দিলাম, আবার তরল জীবামৃত দিয়েছি, আবার 2 দিন এরকম শুকায় রাখছি, আবার একটা চাষ দিয়েছি, আবার চাষ দেওয়ার পরে ওরকম ওই কেজি শতক প্রতি 5 কেজি করে আমি আবার ঘন জীবামৃত ওরকম ছিটাই দেওয়া হয়েছে। এরপরে এটা মই দিই নাই, মই না দিয়ে একদিন আবার দুদিন ফেলায় রাখছি। ফেলায় দেওয়ার 2 দিন পরে এদিকে আমরা ওই হাত দিয়ে টেনে কলা গাছ দিয়ে মানে মাটিটা একটু নরম ছিল, ভালো ছিল, তো নরম লেবেল করা হয়েছে। আর ওইদিকে বীজ আমরুদ দিয়ে শোধন করে লাইন করে লাগানো হয়েছে। এ কয়টা সেচ দিছি, সেচের মাধ্যমে 3টা মনে হয় আমার চাষ লাগছে, তরল জীবামৃত দেওয়া হয়েছে। আর পাশাপাশি যখনই প্রয়োজন মনে করছি, যখন সুবিধা হয়েছে তখনই তরল জীবামৃত স্প্রে করা হয়েছে। মাঝখানে একবার পোকা লাগছিল, মাথা নষ্ট। এখন তো চারিদিকে আমার তো একটু দেরিতে লাগানো, সব রাসায়নিকের সব আগে আগে বড় হয়ে গেছে, এখন পোকা চলে আসছে। তো আমার ওই 10 পণ্যি তৈরি করা ছিল, আল্লাহর মধ্যে ওই অমাবস্যার সময় দেওয়া হয়েছে, ওটা কন্ট্রোলে চলে আসছে, কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। এবং সবচাইতে আপনারা জেনে হয়তো একটু খুশি হতে পারেন যে রাসায়নিকের চাষের যত লোক ভুট্টা চাষ করছে একই মাঠে, এমন কোনো জমি নেই যে শুয়ে পড়ে নাই ভুট্টা গাছ। আর আমার ভুট্টা একমাত্র ভুট্টা যেখানে একবারে 100% মানে not a single গাছ মাটিতে সই নাই।
দাঁড়িয়েছিল একদম মানে হারভেস্টিং করার মানে পর্যন্ত। সো এটা আমি বলবো যে এটা একটা অ্যাডভান্টেজ বা এটা একটা ভালো লাগার বিষয়। তো এই ছিল আমার মোটামুটি ভুট্টার চাষ। তো এই আর কি, দোয়া করবেন যাতে আসলে এই জিনিসগুলো মানে করতে হলে একটু প্যাশন লাগে, বা ওই ভালোবাসা ধৈর্য লাগবে, ভালোবাসাটাও থাকতে হবে, তাহলে এই চাষটা করা সম্ভব। না না মাশাআল্লাহ, আমি মানে কোনো অবস্থাতে এটা খারাপ বলার কোনো সুযোগ নেই। ইভেন যারা রাসায়নিকের চাষ করে, আমি তো চাষি না, আমি তো ঢাকায় থাকি, মাঝে মাঝে গিয়ে গেছি, তা আমি ওদের কাছে একটু জিজ্ঞেস করতাম যে আচ্ছা ঠিক আছে, ইভেন আমার ভিডিও আছে, ওনার কাছে আমি ভিডিও শেয়ার করছি, সেখানে রাসায়নিক যারা চাষ করে, বনেদি চাষি যারা মনে করেন 30-40 বছর ধরে চাষ করতেছে, তো তাদের কাছে জিজ্ঞেস করছে আচ্ছা আপনি বলেন যে আসলে আপনার রাসায়নিক আর এই নন রাসায়নিক এটার মধ্যে কম্পেয়ার করে আপনি বলেন যে আমারটার মানে ব্যাপারটা কেমন, আপনার রাসায়নিকটা কেমন। তো বলছে না, আমরা কোনো অংশে এটাকে খারাপ বলার কোনো সুযোগ নেই, বরঞ্চ আরও বলবো যে কম্পারেটিভলি ভালো। হ্যাঁ প্রথম, হ্যাঁ হ্যাঁ, আমি ওই জমিতে হলুদ লাগাচ্ছি, হলুদ।
আপনারা একটু শুনেন, বাইকে একটা প্রশ্ন করি। আচ্ছা আপনি বলেন, এই আপনি কত কাটা উৎপাদন করেছেন?
আমি 18.5 কাঠা, তার মধ্যে 5 কাঠা বাদ, যেহেতু ওই ঘাস ছিল ওটা বাদ, 13 কাঠা।
আচ্ছা তাহলে 13 কাটা। এই 13 কাটা যে আপনি ভুট্টা উৎপাদন করলেন, উপকরণ অর্থাৎ সার বিষ উপকরণ যেটা, এই উপকরণে আপনার কত টাকা খরচ হয়েছে?
আমার সব মিলায় সব লেবার, যেহেতু ঘাস আমি মানে এটা নিড়াতাম না, কিন্তু মানুষের চাপাচাপিতে মনে করেন যে আমার কোদাল দিয়ে কুপাইতে হয়েছে, ঘাস হয়ে গেল, ঘাস হয়ে গেল, হ্যাঁ কুপাইতে হয়েছে, ওখানে আমার 1200 টাকা এক্সট্রা লাগছে, তা নাহলে ওই টাকাটাও আমি খরচ করতে রাজি ছিলাম না। তো এই 18 কাঠা জমিতেই তো আমি প্রয়োগ করছি সব জিনিস, তাতে আমার সেচ, তরল জীবামৃত বা বেসন, মোলাসিস এগুলো মিলায় 7 থেকে 7,500 টাকার মতো মানে আমার এখানে খরচ হয়েছে।
শুধু সার বিষে ওনার খরচ হয়েছে 1000 টাকা। 1000 টাকায় অর্থাৎ সার বিষ বাবদে 1000 টাকায় খরচ হয়েছে। আপনি ভুট্টা বেচছেন কত?
23,200 টাকা ওনার থেকে আমি পাইছি,
ওনার উৎপাদন খরচ 1000, ওই পানি টানি লেবার বাদ, আর উনি আমার থেকে নিচে 23,000। একটা কৃষকের হচ্ছে না, 1000 টাকা মাত্র উপকরণ খরচ,
মিনিমাম 15,000 টাকা খরচ হবে।
উপকরণ আর সব মিলিয়ে, আর সব মিলিয়ে আমাদের খরচ হলো কত?
না সব মিলায়, সব মিলায়, সব মিলায় আমার কত মনে হয় 7.5।
7.5। তো অর্ধেক কিন্তু ডিফারেন্স। আর আমরা উৎপাদিত পণ্য কি পাচ্ছি? বিষমুক্ত। এটা আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী। আর যদি বিষটা যদি বন্ধ করে দেয় তখন আপনি কি করবেন? এই জন্য আমাদের সেই পরম্পরা, আমাদের যেই সিস্টেম, এই সিস্টেমই সর্বশেষ আমাদের আসতেই হবে।
আপনারা যদি নিজ থেকে আন্তরিক হন তাহলে আপনারা একটা চাষ শুরু করেন, 3 মাস পরে আমরা এর রেজাল্ট সহ আবার একটা ট্রেনিং করতে পারি। এটা হলো আমার একটা সাজেশন, আপনাদের এ বিষয়ে মতামত দিবেন, এই বলে আমি আমার কথা শেষ করছি।
আর এগুলো আমরা আমাদের গ্রুপের মধ্যে আপনাদেরকে রেখে, যদি চাষ করেন গ্রুপে রেখে আমরা সকল পরামর্শ দাদা আছে দিবে।